বন্ধুরা, আজ আমি এসেছি nabadwip আগমেশ্বরী পাড়ার Agmeshwari Kali মন্দিরে, যে কালীমা বহু প্রাচীন কালী মূর্তি। এই মূর্তিটি একদিনেই তৈরি হয়, একদিনেই পুজো হয়, আর অবশ্য চলে বিসর্জন। তা বিসর্জন সব প্রস্তুতি হচ্ছে, আপনাদের দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে, আপনারা দেখুন। আর বন্ধুরা, এটি হচ্ছে শ্রীকৃষ্ণানন্দ আগম বাগীশের আগমেশ্বরী মা, যিনি আজ থেকে পাঁচশো বছর আগে এই পুজোর প্রতিষ্ঠাতা করেছিলেন। আগম কৃষ্ণানন্দ Agambagis ছিলেন Kali সাধক। তিনি যখন ভাবছিলেন কী করে মায়ের পুজো দেখবো, মায়ের রূপ কী করে দেখতে পাবো, যখন মায়ের আদেশ করে তাকে স্বপ্নাদেশে বলেন, তুই সকালবেলা বেরিয়ে যা এবং প্রথমে যে মেয়ে যে রূপ দেখবি দেখবি সেইটাই আমার রূপ। তখন তিনি গঙ্গা স্নান সকালবেলা বেরিয়ে গেলেন এবং বেরিয়ে গিয়ে গঙ্গা স্নান সেরে যখন বাড়ি ফিরছেন, তখন রাস্তায় দেখতে পেলেন একটি গোয়ালিনী গোবর দিচ্ছে, হাতে গোবর থাল এবং দেয়ালে গুঁটে দিচ্ছে এবং তিনি ঘেমে এবং তার সিঁদুর মুছে আবছানোর মতো অবস্থায় তিনি দেখতে পেলেন মেয়েটিকে এবং যার তার রূপ সেই অবস্থায় তিনি সেই ঠাকুর তৈরি শুরু করলেন এবং মা আগমেশ্বরী প্রতিষ্ঠিত। তিনি এই যে পেছনে মন্দির দেখে সেখানে তার পঞ্চ আসন আছে, সেখানে তিনি তপস্যা করেন। এই মন্দিরটি এই যে দেখতেই পাচ্ছেন, এই যে মাটির জায়গাটি হচ্ছে তার সাধনাস্থল।
হ্যাঁ, ওটা রেখে দিয়ে একজন থাকবে,
এবং তখন তিনি কৃষ্ণানন্দ Agambagis এই পুজো শুরু করেন।
তো সেটা দেখ, নাহলে বাচ্চাদের ওদের দিয়ে দেবো, তো হবে না তো।
একাদশীর দিন তিনি সেই ঠাকুর শুরু করলেন এবং করার পরে চতুর্দশীর দিন ঠাকুরের গায়ে মাটির প্রলেপ দিলেন এবং মাটির ঠাকুর এবং রাত্রি বারোটার সময় এই পুজো শুরু হয় এবং ভোরবেলা অবধি চলে এবং সকাল বেলায় তাকে অমাবস্যায় বিসর্জন করে, মাকে কাঁধে করে বিসর্জন করা হয়।
ঠাকুর বেরিয়ে গেলে কে থাকবে না, সব বেরিয়ে যাবো।